এবার ইসরায়েলের হামলায় হামাস প্রধানের তিন ছেলে নিহত, দাবি রিপোর্টে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজার বিষয়ে মার্কিন নীতিতে পরিবর্তন, নেতানিয়াহুকে আলটিমেটাম বাইডেনের। এবার অস্ত্রের অভাবে ক্ষোভ উগরে দিলেন জেলেনস্কি। এদিকে হামাস নেতার ছেলেদের হত্যা ইসরায়েলের বর্বরতার নতুন প্রমাণ, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার নিজেদের ধ্বংস ডেকে আনছে ইসরায়েলকে সহযোগিতাকারী মুসলিম দেশগুলো, হুঁশিয়ারি সর্বোচ্চ নেতার। এদিকে গাজায় জনসংযোগ যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল, দাবি রিপোর্টে। এবার হামাস নেতার ছেলেদের শহীদ করে ইসরায়েল তার পতন ত্বরান্বিত করেছে, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের জন্য খুব খারাপ দিন আসছে, দাবি মার্কিন চিন্তাবিদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের ভয়াবহ হামলায় হামাস প্রধানের তিন ছেলে নিহত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান নেতা ইসমাইল হানিয়া তিন ছেলে নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় তার নাতি নাতনিও প্রাণ হারিয়েছেন। বার্তা সংস্থা সাবাব নিউজ এজেন্সি বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বুধবার আল জাজিরা আরবিকে দেওয়া এক সাক্ষাৎকারে হানিয়া জানিয়েছে, তার সন্তান হাজেম আমির এবং মোহাম্মদ সহ তার এক নাতি হামলায় প্রাণ হারিয়েছে। এর আগে গত বছর ষোলোই নভেম্বর গাজায় হামাস নেতা ইসমাইল হানিয়ার বাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। খবর জিও নিউজের। বৃহস্পতিবার সকালে সামাজিক মাধ্যম এক্স প্ল্যাটফর্মে এক ঘোষণায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, তারা হামাসের রাজনৈতিক ব্যুরো প্রধানের বাড়িতে হামলা চালাতে জঙ্গি বিমান ব্যবহার করেছে। হানিয়ার বাড়িটি সন্ত্রাসী অবকাঠামো হিসেবে ব্যবহৃত হতো বলে অভিযোগ করেছে আইডিএফ। তারা বলেছে, হানিয়ার বাড়ি সন্ত্রাসী অবকাঠামো হিসেবে ব্যবহার করা হতো, আর প্রায় সেটি ইসরায়েলের বেসামরিক ও আইডিএফ সেনাদের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা পরিচালনার জন্য জ্যেষ্ঠ হামাস নেতাদের বৈঠক স্থলের কাজ করত। প্রতিবেদনে বলা হয়, তারা ইসরায়েলের এসব অভিযোগ স্বাধীনভাবে যাচাই করতে সক্ষম হয়নি। হানিয়াকে ব্যাপকভাবে হামাসের সামগ্রিক নেতা বলে বিবেচনা করা হয়। দুই হাজার সতেরো সালে তিনি হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান নির্বাচিত হন। তবে কয়েক বছর ধরে তিনি কাতারে বসবাস করছেন। দুই হাজার ছয় সালে হানিয়াকে ফিলিস্তিনের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কিন্তু দুই হাজার সাত সালে হামাস প্রাণঘাতী এক সংঘর্ষের মধ্য দিয়ে আব্বাসের ফাতাহ পার্টিকে গাজা থেকে হটিয়ে দেয়। এরপর আব্বাস হানিয়াকে বরখাস্ত করেন। আব্বাসের এই পদক্ষেপকে অসাংবিধানিক অভিহিত করে নাকচ করে দেয় হানিয়া।
এদিকে গাজার বিষয়ে মার্কিন নীতিতে পরিবর্তন, নেতানিয়াহুকে আলটিমেটাম বাইডেনের। গাজা উপত্যকায় বেসামরিক নাগরিক হত্যা বন্ধ করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আলটিমেটাম দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, গাজার বেসামরিক নাগরিক ও ত্রাণ সহায়তা কর্মীদের হত্যা বন্ধ না হলে হামাস বিরোধী লড়াইয়ে ইসরায়েলকে আর সহায়তা দেবে না যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে আলাপকালে বাইডেন এই আলটিমেটাম ও হুমকি দেন। হোয়াইট হাউসের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। খবর রয়টার্সের। হোয়াইট হাউস বলেছে, তিনি স্পষ্ট করেছেন যে গাজার বিষয়ে মার্কিন নীতি নির্ধারণ করা হবে। উল্লেখিত বিষয়গুলো পূরণে ইসরায়েল তাৎক্ষণিক কি পদক্ষেপ নেয় সেগুলোর বিষয়ে আমাদের মূল্যায়নের পর। হোয়াইট হাউস সরাসরি না বললেও এ বিষয়ে অনেক স্পষ্ট বক্তব্য দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি বলেছেন, দেখুন, আমি শুধু এটি বলবো যে আমরা যে পরিবর্তনগুলো দেখতে চেয়েছি তা যদি আমরা দেখতে না পাই তবে আমাদের নীতিতে পরিবর্তন হবে। তবে গাজার বেসামরিক প্রাণহানি বন্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে নির্দিষ্ট কোনো পরামর্শ যুক্তরাষ্ট্র দিয়েছে কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। তবে বিশ্লেষকরা বলছেন, এই হুমকির অর্থ হলো জাতিসংঘে ইসরায়েলের প্রতি সমর্থন কমানো ও দেশটিতে অস্ত্র সরবরাহ ধীরগতি করার মতো পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। এবার অস্ত্রের অভাবে ক্ষোভ উগরে দিলেন জেলেনস্কি। রাশিয়ার লাগাতার হামলার মুখে কোণঠাসা ইউক্রেন আত্মরক্ষার জন্য যথেষ্ট অস্ত্র ও গোলাবারুদের অভাবে অসহায় বোধ করছে। বিশেষ করে দেশের পূর্বাঞ্চলীয় খার্কিভ শহরে রাশিয়ার আক্রমণ বেড়ে চলেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিজে অবস্থা পর্যবেক্ষণ করতে সেখানে গেছেন। জার্মানির বিল্ড ও অন্যান্য কয়েকটি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট পশ্চিমা জগতের পক্ষ থেকে যথেষ্ট সামরিক সহায়তার অভাব সম্পর্কে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেন, সহযোগী দেশগুলোর কাছে এমন কিছু অস্ত্র আছে যা ইউক্রেনের অস্তিত্বের খাতিরে এখনই প্রয়োজন। কেন সেই অস্ত্র ইউক্রেনের হাতে তুলে দেওয়া হচ্ছে না তা তিনি বুঝতে পারছেন না। বিশেষ করে এয়ার ডিফেন্স সিস্টেম ও গোলাবারুদের অভাব সম্পর্কে তিনি ক্ষোভ প্রকাশ করেন। এ প্রসঙ্গে জার্মানির কাছ থেকে দূরপাল্লার তাউরুস ক্ষেপণাস্ত্র পাওয়ার আশা প্রকাশ করেন Zelensky. German chancellor Olaf Scholz বারবার সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। জার্মানির স্প্রিঙ্গার মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, সম্ভবত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকির কারণেই জার্মান চ্যান্সেলর শলৎজ সে দেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র ইউক্রেনকে দিতে ভয় পাচ্ছেন। এদিকে হামাস নেতার ছেলেদের হত্যা ইসরায়েলের বর্বরতার নতুন প্রমাণ, দাবি রিপোর্টে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার ছেলেদের উপর বিমান হামলা চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল নতুন করে তাদের বর্বরতার সাক্ষ্য রেখেছে। বুধবার হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে উদ্দেশ্য করে পাঠানো এক বার্তায় একথা বলেছেন তিনি। বুধবার সন্ধ্যায় উত্তর গাজার আল সাথী শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা বিমান হামলা চালিয়ে হানিয়ার তিন ছেলে এবং চার নাতিকে শহীদ করে। ইরানি প্রেসিডেন্ট এই হত্যাকাণ্ডের নিন্দা জানান এবং শহীদ পরিবারের সদস্য প্রতি গভীর শোক ও সমবেদনা জানান। প্রেসিডেন্ট রাইসি বলেন, নিঃসন্দেহে এই অপরাধ ইহুদিবাদীদের বর্বর এবং শিশু হত্যার মানসিকতাকে আরো স্পষ্ট করে তুলেছে। হানিয়াকে পাঠানো বার্তায় রাইসি বলেন, ইসরায়েলের দখলদার সরকার পতনের চোরাবালি থেকে নিজেকে বাঁচাতে যে কোনো পদক্ষেপ নিতে দ্বিধা করছে না। ইসমাইল হানিয়া শাহাদাতের এই ঘটনায় আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছেন, তার তিন ছেলে এবং নাতিদের শাহাদাতের জন্য মহান আল্লাহ কবুল করেছেন। ইসমাইল হানিয়া আরো বলেছেন, এই রক্ত এবং বেদনা থেকে আমরা ফিলিস্তিনি জাতির জন্য নতুন আশা ও নতুন ভবিষ্যৎ নির্মাণ করব। আমরা আমাদের জাতির জন্য মুক্তি ছিনিয়ে আনব। সূত্র পার্স টুডে। এবারে নিজেদের ধ্বংস ডেকে আনছে ইসরায়েলকে সহযোগিতাকারী মুসলিম দেশগুলো, হুঁশিয়ারি সর্বোচ্চ নেতার। ইহুদিবাদী ইসরায়েলকে সহযোগিতা করার জন্য কিছু মুসলিম দেশের তীব্র সমালোচনা করেছেন ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনি। তিনি বলেছেন, তাদের এই সহযোগিতা তাদের নিজেদের পাশাপাশি মুসলিম উম্মাহর প্রতি বিশ্বাসঘাতকতার শামিল। তিনি বুধবার পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মুসলিম দেশগুলোর রাষ্ট্রদূতদের পাশাপাশি শীর্ষস্থানীয় ইরানি কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে ভাষণ দিতে গিয়ে একথা বলেন। ঈদের নামাজের কয়েক ঘন্টা পর অনুষ্ঠিত এই বৈঠকে সর্বোচ্চ নেতা বলেন, ফিলিস্তিন ইস্যুতে মুসলিম দেশগুলো তাদের কর্তব্য পুরোপুরি পালন করছে না, উল্টো তাদের কেউ কেউ ইহুদিবাদী ইসরায়েলকে সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে সহযোগিতা করে যাচ্ছে। আয়াতুল্লাহ খামেনি বলেন, এটি একটি চরম বিশ্বাসঘাতকতা, মুসলিম উম্মাহর প্রতি বিশ্বাসঘাতকতা। এটি তাদের নিজেদের প্রতিও বিশ্বাসঘাতকতা, কারণ তারা দুর্বল থেকে দুর্বলতর হতে থাকা ইহুদিবাদী ব্যবস্থাকে শক্তিশালী হতে সহযোগিতা করছে, যা শেষ পর্যন্ত তাদেরই ক্ষতি করবে। তিনি বলেন, ইহুদিবাদীরা নিজেদের স্বার্থ ছাড়া আর কিছু বোঝে না। কাজেই যেসব মুসলিম দেশ ইসরায়েলকে সহযোগিতা করছে তারা প্রকৃত অর্থে তাদের নিজেদের ধ্বংস ডেকে আনছে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, একটি মুসলিম দেশ হিসেবে ইরান আশা করে মুসলিম সরকারগুলো ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা ছিন্ন করবে। অন্তত যতক্ষণ ইসরায়েল গাজায় অপরাধযোগ্য চালাচ্ছে ততক্ষণ সাময়িকভাবে হলেও এই সহযোগিতা বন্ধ করা দরকার। এদিকে গাজায় জনসংযোগ যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েল, দাবি রিপোর্টে। গাজায় যদি শিগগির শান্তি ফিরে না আসে তাহলে অদূর ভবিষ্যতে ইসরায়েল আন্তর্জাতিক রাজনীতিতে চরম বিপর্যয়ের মধ্যে পড়বে বলে মন্তব্য করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় হাজার হাজার বেসামরিক নিহতের ঘটনায় এই প্রথমবারের মতো ইসরায়েলের সমালোচনাও করেছেন তিনি। খবর আল জাজিরার। বৃহস্পতিবার একটি রেডিওতে রিপাবলিকান পন্থী মার্কিন সাংবাদিক হিউ হেউটকে সাক্ষাৎকার দেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, অঞ্চলটিতে ইসরায়েলের চালানো ধ্বংসযজ্ঞের দুঃখজনক চিত্র ব্যাপকভাবে ছড়িয়ে পড়ায় ইসরায়েল এই যুদ্ধে হেরে যাচ্ছে। হেউটের এক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, ইসরায়েলের সরকারকে আমি খুবই সহজ এবং সংক্ষিপ্ত একটি বার্তা দিতে চাই, দ্রুত যুদ্ধ শেষ করুন, শান্তি ফিরিয়ে আনুন এবং মানুষ হত্যা বন্ধ করুন। এই সাক্ষাৎকারে গাজায় ইসরায়েলি বিমান হামলায় ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর জঘন্য এবং ভয়ঙ্কর ভিডিও প্রকাশ করার জন্য দেশটির সমালোচনা করেন ট্রাম্প। ট্রাম্প বলেছিলেন, এই ভিডিওগুলো প্রকাশ হওয়ার কারণে মানুষ মনে করছে ধ্বংস হওয়া ভবনগুলোতে অনেক মানুষ ছিল এবং তারা এটি পছন্দ করছে না। আমি জানি না তারা কেন এই সব ভিডিও প্রকাশ করেছে। আপনি জানেন যুদ্ধকালীন এই শটগুলো কেমন হয়।
এই ভিডিওগুলোর বিষয়ে তিনি আরো বলেন, আমার ধারণা তারা মনে করছে এগুলো তাদের শক্তিশালী দেখায়। এবার হামাস নেতার ছেলেদের শহীদ করে ইসরায়েল তার পতন ত্বরান্বিত করেছে, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আব্দুল্লাহিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার তিন ছেলে এবং চার নাতিকে হত্যা করে নিজেদের পতন ত্বরান্বিত করেছে। গতকাল হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে উদ্দেশ্য করে পাঠানো এক বার্তায় একথা বলেছেন আমির আব্দুল্লাহিয়ান। এর আগে গতকাল সন্ধ্যায় উত্তর গাজার আল সাথী শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা বিমান হামলা চালিয়ে হানিয়ার তিন ছেলে এবং চার নাতিকে শহীদ করে। এই বীভৎস ও বর্বর হত্যাকাণ্ডের কঠোর নিন্দা জানিয়ে ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এটি ইহুদিবাদীদের অপরাধমূলক এবং কাপুরুষোচিত হামলা। তিনি বলেন, হামাস নেতার পরিবারের সদস্যদের শাহাদাত ঐশী সহায়তা ও ফিলিস্তিনি জনগণের মুক্তির অগ্রদূত হিসেবে কাজ করবে। একই সাথে এই ঘটনা ইহুদিবাদীদের জন্য চিরকালের লজ্জা, পরাজয় ও অসম্মান হিসেবে চিহ্নিত হবে। আত্মত্যাগের এই নজির নিঃসন্দেহে ফিলিস্তিনি জনগণের ইস্পাত দৃঢ় বিশ্বাসকে বাড়াবে এবং প্রতিরোধ আন্দোলনকে আরো বেশি জোরদার করে তুলবে। একই সাথে এই আত্মত্যাগ ভিত্তিহীন দখলদার ইসরায়েলের পতনকে ত্বরান্বিত করবে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলের জন্য খুব খারাপ দিন আসছে, দাবি মার্কিন চিন্তাবিদের। জন মার্শেইমার একজন বিখ্যাত আমেরিকান চিন্তাবিদ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। তিনি এক সাক্ষাৎকারে গত তেরোই এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনস্যুলেট বিভাগে ইসরায়েলের আক্রমণকে আন্তর্জাতিক আইনের জন্য একটি বড় আঘাত হিসেবে বর্ণনা করেছেন। ইন্টারসেপ্ট ওয়েবসাইটের প্রতিষ্ঠাতা গ্লেন গ্রিনওয়াল্ড এর সাথে একটি সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। তিনি আরো বলেন, ইসরায়েল মূলত নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। যখন আপনি গাজায় একটি মানবিক ত্রাণ বহরের উপর ইসরায়েলের হামলার ঘটনা দেখতে পাচ্ছেন, তখন বুঝতে হবে যে ইসরায়েল যা ইচ্ছা তাই করছে এবং তারা কোনো সীমাবদ্ধতা মানছে না। তিনি আরো বলেন, আমরা দামেস্কে ইরানের কনসুলেটে বোমা হামলার কথা বলছি। আমি মনে করি এটি আন্তর্জাতিক ব্যবস্থা ও নিয়ম নীতির প্রতি বড় ধরনের ধাক্কা, যে ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র নীরব রয়েছে। ইসরায়েলিরা অবাধ্যের মতো আচরণ করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো মূল্যে তাদের রক্ষা করবে। জন মার্শেইমার ইসরায়েলি এই আচরণের প্রতি সমর্থনের জন্য যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভালো হবে না এবং সামগ্রিকভাবে এটি অবশ্যই আন্তর্জাতিক রাজনীতির জন্য মোটেই ভালো হবে না। আমেরিকান বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক দামেস্কে ইরানের কনসুলেট ভবনে ইসরায়েলি হামলার ঘটনাকে গাজা যুদ্ধে পরাজয়ের আলামত হিসেবে উল্লেখ করেছেন।